Double tap screen off on এই সেটিংটি কীভাবে আপনার মোবাইলেও সেট করবেন, এই প্রসেসটি নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যায়। আর আজকের এই ভিডিওতে খুবই সহজ পদ্ধতিতে এই সেটিংসটি অন বা অফ করে দেখাবো। আপনার ফোনটি যে কোনো কোম্পানিরই হোক না কেন তাতে কোনো সমস্যা নাই। চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। সেটির জন্য সেটিংস অ্যাপসটিকে ওপেন করে নেবেন। এখানে সার্চ বার পাবেন সেটিংয়ের, এই সার্চ বারে লিখবেন এস এম স্মার্ট মোশন লিখে জাস্ট আপনারা সার্চ করে দেবেন। এটি লিখে আপনারা সার্চ করে দেবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে হাজির হবে। এখানে প্রথমেরটা দেখতে পাচ্ছেন অন, এটা আপনাদের কাছে অফ থাকবে। জাস্ট এটার উপর একটি টাচ করবেন। এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে যখন আপনার স্ক্রিন অফ থাকবে তখন সেই স্ক্রিনের ওপর ডবল টাচ করলেই স্ক্রিনটা অটোমেটিক অন হয়ে যাবে। এটা অন করার জন্য নিচের দিকে ওকে দেখতে পাচ্ছেন, এটার উপর একটি টাচ করে দেবেন। এই হলো এক নাম্বার সেটিং, সেটি ওকে হয়ে গেছে। আর হ্যালো এভরিওয়ান, আজ এরকম ইন্টারেস্টিং ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হচ্ছে। ভিডিওটি মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আপনাদের কাছে দুই নম্বর সেটিংসটি অন করে দেখাবো। সেটির জন্য এখানে আবার সার্চ বারে লিখবেন যে double double tap to lock, এটার ওপর এটা লিখে আপনার জাস্ট সার্চ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে বাজতেছে ডবল টু ট্যাপ লক, এটা কিন্তু আমার কাছে অন আছে, এটা আপনাদের কাছে অফ থাকবে। জাস্ট এটাকে অন করে দেবেন, তাহলে কাজ কমপ্লিট। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। এই ছিল মূলত আজকের এই ভিডিও। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ।